নিজের হাতে চারা করে তার মধ্যে ফুল দেখতে যে আনন্দ, সেটা একমাত্র আমার আপনার মতো বাগানিরাই বোঝে। গত বর্ষায় ঠিক করেছিলাম পরের বছর ছাদ বাগানে প্রত্যেকটা কালারের একটি করে রঙ্গনের গাছ রাখবো। আর দেখুন, প্রত্যেকটা কালারের একটি করে রঙ্গনের চারা আমার কাছে আজ উপস্থিত। তার মধ্যে একটি গাছে প্রচুর পরিমাণে ফুলও এসছে এবং আরেকটিতে কুঁড়িতে ভরে রয়েছে। সামনে থাকা এই প্রত্যেকটা ছোট ছোট রঙ্গনের চারা আমি ডাল কেটে বানিয়েছি। আজ হাতে সময় কম, তাই এগুলোর মধ্যে দুটো চারাকে আমি একটু বড় জায়গায় বসাবো। ইচ্ছা আছে এই বর্ষায় এই প্রত্যেকটা রঙ্গনের গাছ থেকে আবারও কিছু কিছু চারা বার করব এবং সেই চারাগুলো আপনাদের মধ্যে উপহার হিসাবে দিয়ে দেব। তাই এই সমস্ত রঙ্গনের চারাগুলি উপহার পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকুন।